আমার তো বেশ এই গলাটা ভাই বেশ ভালো লাগে, অনেকেই পছন্দ করে, অনেকে এসে আমাকে জিজ্ঞেস করে। এইগুলো দেখো পিওর একদম গ্রাউন্ড আর ভীষণ, এটার কাপড় আমাকে বলতে হবে না, তোমরা এসে দেখলেই বুঝতে পারবা যে বৌদি কাপড়টা দারুণ নিয়ে আসছে। হাতে দেখো কাজ করা, আর পুরো এটা দেখো কাজটা খালি ভালো করে দেখো, কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে প্রত্যেকটা কাজই একদম কত পর্যন্ত। এই দেখো গোটা লেন্স নিচটা গোটাই কি করা আছে বুঝেছো, একদম যেটা গ্রাউন্ড টাইপের, পুরো একদম আরামদায়ক। এর কাপড় তোমাদের অবজেকশন করতেই হবে না, সুযোগই নাই অবজেকশন করার। আর তোমাদের কি বলবো, সুযোগ দিবই না যে এত সুন্দর কাপড়। আর কালারগুলো প্রত্যেকটা কালার মিষ্টি। আমি যে কি কালার পরে আছি একটু বুঝতেও পারতেছি না, এটা কালারটা আসতেছে না। হ্যাঁ এটা বেশ মিষ্টি কালারটা, এটা এখানে মোবাইলে একটু মনে হচ্ছে ডিপ দেখা যাচ্ছে। যাই হোক, এই যে তিনটা কালার, গ্রাউন্ডটা ভালো করে দেখে নাও তোমরা কাছে এসে, বুঝলে এরকম। এর দাম হলো সাড়ে আটশো টাকা। এবার সাড়ে তোমার সাড়ে নয়শো সাড়ে আটশো টাকার এই গ্রাউন্ডগুলোরই একটু দামি আসছে। কাপড়টা ভীষণ সুন্দর। হ্যাঁ।